সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আলোচনায় রয়েছি আমি doctor Shri Mohan Kumar, homeopathic consultant, homeopathic medicine. আমি একজন রেজিস্ট্রেশনপ্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসক। তো আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রমেহ বা গনোরিয়া রোগের দ্বিতীয় স্টেজ বা যদি গ্লিট হয়ে যায় এই স্টেজটি নিয়ে আলোচনা করব। এবং এই গ্লিটের পাশাপাশি যদি দেখা যায় যে হলুদ রঙের ঘন গাঢ় পুঁজ হচ্ছে, হলুদ রঙের ঘন এবং গাঢ় পুঁজ হচ্ছে, এই ক্ষেত্রে কোন হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহার করলে খুবই ভালো ফলাফল পাওয়া যাবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তার আগে আমি গনোরিয়া যে বিষয়টি সেটি নিয়ে আলোচনা করব। গনোরিয়া একটি যৌনবাহিত রোগ। এটি সাধারণত অবৈধ যৌনমিলনের ফলে হয়ে থাকে। অর্থাৎ একজন ব্যক্তি যদি একাধিক সঙ্গীর সাথে যৌনমিলন করে থাকে বা যৌন কাজে লিপ্ত হয়, সেক্ষেত্রে কিন্তু এই গনোরিয়া যে রোগটি সেটি হয়ে থাকে সাধারণত। তা আমার অভিজ্ঞতা থেকে বলবো যে আমি যতগুলো গনোরিয়া রোগী পেয়েছি তার মধ্যে অধিকাংশই দেখা যায় যে কোনো না কোনো কারণে পরিবার থেকে এরা দূরে থাকে। এছাড়া যে পরিবারে থাকার পরেও হয় না তেমন না, যারা একাধিক সঙ্গীর সাথে যৌনমিলনে লিপ্ত হয় তাদেরই সাধারণত এই গনোরিয়া রোগে কিন্তু আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর তাদের মধ্যে দেখা যায় যে বিদেশে অবস্থানরত যে পুরুষগুলো রয়েছে, পুরুষ মানুষ রয়েছে, যুবক রয়েছে, তাদের মধ্যে এই গনোরিয়া রোগের যে আধিক্য সেটি লক্ষ্য করা যায়। এর পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্তে যারা পরিবার ছাড়া থাকেন, কলকারখানায় কাজ করেন, বিভিন্ন সেক্টরে চাকরি করেন, এবং এর পাশাপাশি যারা অবৈধ যৌন সম্পর্ক স্থাপন করেন তাদের মধ্যে এই গনোরিয়া রোগ কিন্তু বেশি হয়ে থাকে। তো গনোরিয়া রোগ যতটা সহজে আক্রমণ হয়, কিন্তু একজন ব্যক্তি যখন গনোরিয়ায় আক্রান্ত হয়ে যায় সেখান থেকে আরোগ্য লাভ করা ততটাই কঠিন। এই জন্য আমি বলবো যারা এই অবৈধ যৌনমিলন করতে যাবেন তারা একটু ভেবেচিন্তে এই কাজটি করবেন। আমি আপনাদের পরামর্শ দেব, আপনারা অবশ্যই অবৈধ কোনো যৌন সম্পর্ক স্থাপন করবেন না, তাহলেই কিন্তু আপনারা এই রোগ থেকে দূরে থাকতে পারবেন।
তো বন্ধুরা, গনোরিয়া রোগের কারণ কি কি আমি এই বিষয়ে বলবো এখন। তো গনোরিয়া রোগ আমি আগেই বলেছি, এটি একটি যৌনবাহিত রোগ, এসটিডি, যেটিকে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ বলা হয়ে থাকে। তো অবৈধ যৌন মিলনে স্থাপন করার ফলেই এই গনোরিয়া রোগ বা প্রমেহ রোগটি হয়ে থাকে। অরক্ষিত যে যৌন সঙ্গম, এটির ফলে কিন্তু একজন ব্যক্তি যৌন রোগে আক্রান্ত হয়ে থাকে। যৌন কাজে যাদের একাধিক সঙ্গীর সাথে যৌন মিলনে লিপ্ত হয় তাদের এটি হয়ে থাকে। সংক্রমিত বস্তু যদি একাধিক জন, অর্থাৎ এটি সাধারণত বোঝাচ্ছে যে সেক্স টয়, বর্তমান বিশ্বে কিন্তু এটি লক্ষ্য করা যাচ্ছে যে সেক্স টয় ব্যবহার করা হচ্ছে। এই সেক্স টয় মাধ্যমে কিন্তু এই গনোরিয়ার জীবাণু একজনের থেকে আরেকজনের দেহে প্রবেশ করতে পারে। একজন গনোরিয়া আক্রান্ত পুরুষ এবং মহিলার মাধ্যমে কিন্তু একজন নবাগত জন্ম নেওয়া শিশু এই গনোরিয়া রোগে আক্রান্ত হয়। একাধিক যদি সঙ্গী থাকে, সেই সঙ্গীর সাথে যৌন সম্পর্ক স্থাপনের ফলেও হয়, অরক্ষিত যৌন সম্পর্ক স্থাপনের মাধ্যমেও হয়ে থাকে। যৌন যোগাযোগের বিভিন্ন মাধ্যম রয়েছে, যেমন একজন গনোরিয়া রোগে আক্রান্ত ব্যক্তির বা মহিলার সাথে একজন ভালো পুরুষ যদি চুম্বন করে, অর্থাৎ মৌখিক যে যৌন সম্পর্ক স্থাপন করা হয়, এই মৌখিক যৌন সম্পর্ক স্থাপনের মাধ্যমেও হতে পারে, লালার মাধ্যমে হতে পারে, যৌনাঙ্গে সহবাস করার মাধ্যমে কিন্তু একজন ব্যক্তি এই গনোরিয়া রোগে আক্রান্ত হয়। তো যাই হোক, আপনারা বুঝতে পেরেছেন আশা করি যে গনোরিয়ার যে কারণগুলো। তো এই গনোরিয়ার যে কারণগুলোর কথা বললাম সবগুলো কিন্তু যৌন সম্পর্ক স্থাপন। তাই আমি বলবো যারা এখনো এই যৌন সম্পর্ক অবৈধভাবে স্থাপন করেননি তারা ভুল করেও দেশে হোক বা বিদেশে হোক এই কাজটি করবেন না। এই কাজটি করলেই কিন্তু আপনারা এই গনোরিয়া রোগে আক্রান্ত হবেন। কারণ আপনি যে ব্যক্তির সাথে যৌন সম্পর্কে স্থাপন করছেন সে ব্যক্তি শুধু আপনার সাথে না, অন্য কারোর সাথেও এই সম্পর্কটি স্থাপন করতে পারে। কারণ আপনার সাথেও সে অর্থের বিনিময়ে যৌন সম্পর্ক স্থাপন করছে, অন্যজনের সাথেও সে অর্থের মাধ্যমে যৌন সম্পর্ক স্থাপন করবে। এটাই স্বাভাবিক বিষয়। তাই বলবো আপনারা অবৈধ যৌন মিলন থেকে বিরত থাকবেন, অবৈধ যৌন সম্পর্ক থেকে বিরত থাকবেন। তো এখন আমি যারা অলরেডি এই রোগে আক্রান্ত হয়ে গেছেন এবং এটির যে দ্বিতীয় অবস্থা, দ্বিতীয় অবস্থা অর্থাৎ প্যানিসে এক ধরনের গ্লিট লক্ষ্য করা যায়, প্যানিসের মাঝখানে শক্ত হয়ে যায় এবং এই যে গ্লিট অবস্থা, এই গ্লিট অবস্থায় যদি হয় এটিকে দ্বিতীয় স্টেজ বলা হয়ে থাকে। এবং এর পাশাপাশি এই দ্বিতীয় স্টেজের যে আরও লক্ষণ থাকে, যে স্রাবগুলো হয় অর্থাৎ পুঁজ হয়, সেটি হলুদ রঙের হয় এবং এটি অনেক ঘন এবং গাঢ় হয়ে থাকে। এই অবস্থাটি যদি হয় সেক্ষেত্রে একটি হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে, এই লক্ষণে খুবই ভালো কাজ দিয়ে থাকে এবং এটির যে কার্যকারিতা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই ওষুধটি হচ্ছে অ্যালুমিন। অ্যালুমিন এই হোমিওপ্যাথিক ওষুধটি আপনার এই গনোরিয়ার যে দ্বিতীয় অবস্থা, যে প্যানিসে গ্লিট হয়ে যাওয়া এবং হলুদ রঙের ঘন গাঢ় পুঁজ নিঃসৃত হওয়া, এই লক্ষণটি যদি থাকে সেক্ষেত্রে এই অ্যালুমিন হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহারে কিন্তু খুব ভালো ফলাফল পাবেন। এই ওষুধটি যে সেবনের নিয়ম আমি সেটি বলে দিচ্ছি। এটি হচ্ছে 200 পাওয়ার নেবেন অ্যালুমিন নিয়ে সকাল এবং রাত্রে, যদি সরাসরি র মেডিসিন হয় 2 ফোঁটা করে ওষুধ সামান্য জলের সাথে মিশিয়ে সেবন করবেন। এটি খাবার আগে সেবন করবেন, আশা করি ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, আজকের এই গনোরিয়ার যে দ্বিতীয় অবস্থা, গ্লিট অবস্থা, হলুদ রঙের গাঢ় পুঁজের যে অবস্থা, এই লক্ষণে যে হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করা এই পর্যন্তই ছিল। পরবর্তীতে আরো কোনো গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে অন্য যে কোনো সমস্যার যে হোমিওপ্যাথিক চিকিৎসা রয়েছে সেই ওষুধগুলো নিয়ে আবারও আলোচনা করার জন্য আপনাদের মাঝে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা যে যেখানে আছেন, আমি আবারও বলবো, যৌন মিলন অবৈধভাবে যে সম্পর্ক স্থাপনের মাধ্যমে হয় সেটি করবেন না। একাধিক সঙ্গীর সাথে কখনোই যৌন মিলনে আপনি জড়াবেন না, তাহলেই এই রোগটি থেকে আপনি আশা করি মুক্ত থাকতে পারবেন। তো এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন আমার Swasti homeo hall page follow করেননি এবং Swasti হোমিও হল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এ বলে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।